আমরা আসছি নেক্সট প্রজেক্ট নিয়ে।
কি হবে ধামাকা, দেখা হবে সবার সাথে।
আগুন লাগাইলা টিঙ্কু, আগুন।
এইটা যদি এখন ছাড়ি বেশ।
তার কি কারিশমা আমি জানি না, মানে হিপনোটাইজটা কি।
একটা সময় শাকিবকে কালো জাদু করেছিল শবনম বুবলি, আর সে একইভাবে এবার বারিশা হক এবং গৌতম সাহাকেও হিপনোটাইজ করে নিজের দখলে নিয়েছেন তিনি। এখন যেন শুধুমাত্র কাজের মধ্যে সীমাবদ্ধ নেই তারা, অপু বিশ্বাসকে জেলাস করানোটাই তাদের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ কখন কিভাবে অপুকে নিয়ে ট্রোল করা যাবে তা যেন পূর্ব পরিকল্পিতভাবেই সাজিয়ে রাখেন বারিশা হক এবং শবনম বুবলি। বারিশা হক এবং গৌতম সাহার পাশে বুবলিকে দেখা মাত্রই সেখান থেকে সরে দাঁড়ান অপু বিশ্বাস। তার দাবি, বারিশার কাজের মান খুবই খারাপ, আর তাই কাজের মান উন্নত করতেই বারিশার থেকে ছিন্ন হয়ে গেছেন তিনি। কিন্তু তার এমন মন্তব্য ঠিক কতটা যৌক্তিক তা নিয়েই তোলা হচ্ছে নানান প্রশ্ন। ব্যক্তিগত কার্যক্রম থেকে শুরু করে সিনেমার পর্দা কোনো জায়গাতে বুবলিকে সঙ্গ দিয়ে কাজ করতে সম্মতি নেই অপু বিশ্বাসের। আর বারিশার পাশেও বুবলিকে দেখা মাত্রই ছিন্ন হন তিনি, যা থেকে এটাই প্রকাশ পায় যে বুবলির কারণে নিজ কর্মস্থান হারিয়েছেন অপু বিশ্বাস। এদিকে গতকালই বুবলিকে নিয়ে নতুন কাজের আগ্রহ প্রকাশ করেন বারিশা হক এবং গৌতম সাহা। তবে সেখানে পুরো টিমের লক্ষ্যই যেন অপু বিশ্বাসের দিকে ছিল। অর্থাৎ শাকিব বুবলির পাসওয়ার্ড সিনেমার আগুন লাগাইলো গানটির কিছুটা লিরিক্স শুনিয়ে আনন্দে মেতে ওঠেন সকলে। অপরদিকে বারিশার সাথে বুবলি যুক্ত হবার পর থেকে স্বার্থপর বলে আখ্যা দেন অপু বিশ্বাস। অর্থাৎ বারিশার এই দিকটি যে তার ব্যক্তিত্বে আঘাত করেছে তাতে কোনো সন্দেহ নেই। তাহলে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হয়ে আগুন লাগাইল গানের মাধ্যমে অপু বিশ্বাসকে জেলাস করানোই তাদের মূল উদ্দেশ্য ছিল কিনা তা নিয়েই উঠেছে আলোচনা সমালোচনা।